হ্যালো বন্ধুরা,
এই ভিডিওটা বেশ অনেক দিনেরই, হয়তো এটা মানে ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন এটা অনেক দিনের আগের ভিডিও। ওই বিশ্বকর্মা পুজোর আগের দিনের ভিডিও প্লাস বিশ্বকর্মা পুজোর দিনের। তো আমাদের তো ওই অরান্ধনের একটা ব্যবস্থা হয়, মানে প্রতি বছরই অরান্ধন হয়, এটা হচ্ছে এদেশীয়দের নিয়ম। তো আমার শ্বশুরবাড়ি হচ্ছে এদেশীয়, আমার বাপের বাড়ি হচ্ছে বাঙাল। তো এখানে রান্না টান্নার তোড়জোড় চলছে। হাজব্যান্ড আলু কাটছে আর মাছটা একটু ধুয়ে রাখছে, কারণ এই যে ম্যাডাম একটুকু ঘুমায়নি সন্ধ্যের পর থেকে আর খুব দুষ্টামি করছে। তো ম্যাডামকে ওর পাপার কাছে আবার রেখে এখন আমি এই যে দুধটা জাল দিয়ে নেব। হাজব্যান্ড আমার বাপের বাড়ি থেকে দুধ নিয়ে এসছে। আর পুকু একটু ঘুমায়নি, তাই হাজব্যান্ড আলু আর পটলটা কেটে আর মাছটা একটু ধুয়ে রেখে গেছে পুকুর কাছে। আর আমাকে বললো তুমি দুধটা জাল দিয়ে দাও, তারপরে আমি আস্তে আস্তে করছি, তুমি পুকুকে সামলাও। তা আমি বললাম ঠিক আছে, আমি যাই দুধটা জাল দিই। তো দুধটা জাল দিয়ে আমিও একটুখানি মানে হেল্প করে দিলাম কিছুটা, কারণ সবই যদি ও একা করে, হাজব্যান্ড একাই করে, সেটাও তো ভালো লাগবে না। তো আমি এখানে ইলিশ মাছ হাজব্যান্ড এনেছিল, তা ও ধুয়ে রেখেছে, কিন্তু দেখলাম ধোয়ার পরে না ওই পাশে যে ওই যে পাখনাগুলো থাকে ওগুলো কেটে দেয়নি। তো আমি ওর জন্য ভালো করে পাখনাগুলো এখন কাটবো, কেটে নিয়ে ভালো করে ধুয়ে নেব। তো ইলিশ মাছগুলো ধুয়ে নিয়ে এখন নুন মাখিয়ে রেখে দিচ্ছি। হাজব্যান্ড ইলিশ মাছ আর পটল ভাজাটা করবে, আর আমি ভাবছি আলু ভাজাটা করে রেখে দেবো, কারণ একটু তো হেল্প হবে। আর চালতার ডালটা আমি করবো, হাজব্যান্ড চালতার ডাল করতে পারে না। তো এই যে এখানে হচ্ছে চালতা আমি এখন কাটবো। আর আমাদের নিয়মে হচ্ছে ওই ভাতের সাথে চালতার ডাল, তারপরে ভাজা, বিভিন্ন সবজির ভাজা, যেরকম পটল ভাজা, কাঁকরোল ভাজা, যে যেরকম ভাজা। তা আমরা বেশি ভাজা করবো না, আমরা ইলিশ মাছ ভাজা, পটল ভাজা আর আলু ভাজা, এই তিনটেই করবো, কারণ বেশি আমরা খাই না। আর খাবো তো বলতে গেলে আমি আর আমার হাজব্যান্ডই, তার জন্য এই অল্পই ভাজা করছি। আর এই যে এখানে আলু আর হচ্ছে পটলগুলো হাজব্যান্ড কেটে রেখেছিলো, তো সেগুলো ধুয়ে এখন নুন হলুদ মাখালাম। আর এখন এই যে চালতাটা কেটে নিচ্ছি, চালতার ডালটা আমিই করবো, কারণ হাজব্যান্ড চালতার ডাল করতে পারে না। আমাকে বললো তুমি চালতার ডালটা করে দিও, হ্যাঁ ঠিক আছে। তো এখানে চালতাটা ধুয়ে নিচ্ছি।
চালতাটা ধোয়ার পরে আমি কড়াইতে তেল দিয়ে এখন আলুগুলোকে ভেজে নিচ্ছি। আর এই দেখুন খুন্তির মধ্যে মনে একটু জল ছিল, আর ফট করে তেলের মধ্যে জল পড়ে জলটা ছিটে এসছে, আর আমি ভয় পালিয়ে গেছি। আর প্রতি বছরই এরকম অরান্ধন পালন হয়। এবার কারোর বাড়িতে আবার নিরামিষ টাইপেরও হয় অরান্ধন, মানে মাছ এইসব হয় না, কচু শাক, তারপরে অনেক রকমের ভাজা, তারপর চালতার ডাল, এই টাইপের হয়। আমাদের এই বাড়িতে হচ্ছে ওই মাছ করতেই হয়। তো প্রায় ভাজা পোড়া এইসব কাজ করতে করতে পুকুর খাওয়ার টাইম হয়ে গেছে রাতে, তাই ওর খাবারটা রেডি করে নিলাম। আর এক ব্যাচ আলু ভাজা হয়ে গেছে, সেকেন্ড ব্যাচ দিয়েছি। আর এইদিকে পুকুর খাবারটা রেডি করে নিয়ে এই যে আলুটাকে তুলে নিচ্ছি ভেজে। তো হাজব্যান্ড এখন গেছে রান্নাঘরে, আমি শুধু আলু ভাজাটা করেছি, হাজব্যান্ড এখন পটল ভাজা আর ইলিশ মাছ ভাজাটা করবে। আর আমি এই ফাঁকে পুকুকে খাইয়ে তাড়াতাড়ি ঘুম পাড়িয়ে দেবো, নাহলে চালতার ডাল করতে অনেকটা রাত হয়ে যাবে। মানে অনেকটাই রাত হয়ে গেল, সন্ধ্যে থেকে পুকু একটু ডিস্টার্ব করেছিল তো। তাই এই যে ম্যাডামকে খাওয়ানোর পর এখন মুখটা ধুয়ে দিচ্ছি, আর হাজব্যান্ড ওইদিকে রান্নাঘরে রান্না করছে। তো এখন পুকুকে ঘুম পাড়িয়ে দিচ্ছি। আর এই লাইটটা হচ্ছে ফ্লিপকার্ট থেকে আমি কিনেছিলাম, প্রায় 4 বছর হয়ে গেল, এখনও পর্যন্ত নষ্ট হয়নি, এত কোয়ালিটিটা ভালো ছিল এই নাইট ল্যাম্পটা। তো ওইটাই এখন প্লাগে গুঁজে দিয়ে ঘরটা পুরো অন্ধকার করে দিলাম, আর ওটা জ্বালিয়ে দিয়ে আসলাম। মেয়ে এখন ঘুমাচ্ছে, তো পুকু ঘুমাচ্ছে। আর এই যে আমি এখন রান্নাঘরে এসেছি, এসে দেখি এই যে হাজব্যান্ড পটলটা ভেজে ফেলেছে, সমস্ত পটলগুলো এই যে। আর ভাতও বসিয়ে দিয়েছে ছোট ঝিকটাতে হাজব্যান্ড। এই অরান্ধনটা হচ্ছে অ্যাকচুয়ালি ওই এদেশিদের নিয়ম। আমার বাপের বাড়ি হচ্ছে বাঙাল, আর আমার শ্বশুর বাড়ি হচ্ছে এদেশীয়। তার জন্য এই অরান্ধনটা হচ্ছে ঠিক ওই বিশ্বকর্মা পুজোর আগের দিন হচ্ছে রান্না করতে হয় রাতে, আর বিশ্বকর্মা পুজোর দিন মানে ওই রান্না খেতে হয়, মানে বিশ্বকর্মা পুজোর দিন রান্না পুরোপুরি বন্ধ, মানে পান্তা ভাত, এই চালতার ডাল, তারপরে ইলিশ মাছ ভাজা, যে যেরকম ভাজা করবে যত রকমের, আমরা 3 রকমের ভাজা করছি, কারণ আমরা মাত্র দুজন মানুষ খাবো, কারণ 3 রকম ভাজার জন্য করেছি, কারণ খাবো তো আমরা দুজন, বেশি করলে মানে হয় ফেলানি যাবে, নাহলে বেশি খেয়েও অসুস্থ হয়ে যাব, ওই জন্য মাত্র 3 রকম ভাজা করছি। আর আপনাদের কার কার বাড়িতে এরকম অরন্ধন অনুষ্ঠান হচ্ছে অবশ্যই জানাবেন। তো চলুন, আমি কিছুটা করেছি আর বাদবাকি হাজবেন্ডই করছে, কারণ টুকু ঘুমাচ্ছিলই না, তো ওকে অনেক কষ্ট করে ঘুম পাড়িয়ে খাইয়ে ঘুম পাড়িয়ে এখন এই রান্নাঘরে থেকে আসছি। আর এই অরান্ধনের আগেই হচ্ছে ওই ঘর ঠর ঝাড়পোছ করতে হয়, তো একবারেই হয়ে যায়, কারণ অরান্ধনের সময় ঘর ঝাড়পোছ হয় আর দুর্গাপুজো উপলক্ষেও ঝাড়পোছ হয়ে যায়, মানে একটা জিনিস দুটো এতে কাজ হয়ে যায়। এই হচ্ছে ব্যাপার। তো আমার ঘর সমস্ত কিছু ঝাড়পোছ হয়ে গেছে, সেগুলো আমি শেয়ার করেছি আপনাদের সাথে। তো আজকে রান্নাটাও আপনাদের সাথে শেয়ার করছি। তো ভিডিওটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাতে হবে, আমি কিন্তু অপেক্ষায় থাকবো। তো চলুন ভিডিওটা কন্টিনিউ করি। এই যে এখন হচ্ছে ইলিশ ভাজা, আর ইলিশ মাছের সঙ্গে হচ্ছে যুদ্ধ।
এখানে দেখো ইলিশ মাছ আলাদা জায়গা।
ওখানেই রেখে দাও। তো পটল ভাজার পর হাজব্যান্ড ইলিশ মাছ ভাজতেও শুরু করে দিয়েছে, আর আরেকদিকে তো ভাত বসিয়ে দিয়েছে, ভাতটাও প্রায় হয়ে এসছে। তো এবার আমি চালতার ডালের প্রিপারেশন করব এখন। তো প্রথমে আমি ডালটা ধুয়ে নিয়েছি, এবার এই যে জল দিয়ে সেদ্ধ হতে এবার বসাবো। তো একটু সর্ষের তেল দিলাম আর দুটো কাঁচা লঙ্কা চিড়ে আর নুন দিয়ে ডালটা সেদ্ধ করতে বসিয়ে দেবো।
এই যে ইলিশ মাছ ভাজা, আলু ভাজা, পটল ভাজা, কর্তা মশাই ইলিশ মাছ ভেজেছে।
এই যে আমারও ভাজা হয়ে যাবো।
তো রান্না সমস্ত কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা এই যে খেতে বসেছি। তো আর এই যে চালতার ডাল, আর যার মানে আলাদা করে আর রাতের জন্য কোনো মেনু করিনি, এই থেকেই অল্প অল্প খেয়ে নেব। আর এই হচ্ছে ইলিশ মাছের তেল। এটা হচ্ছে নেক্সট মর্নিংয়ের ভিডিও। তো নেক্সট মর্নিংয়ের সকালটা পুরোই মেঘলা আকাশ দিয়ে শুরু হয়েছে, মানে বিশ্বকর্মা পুজোর দিন কিন্তু ভালোই মেঘলা ছিল আর বৃষ্টিও হয়েছিল। তো উঠতে উঠতে অনেক বেলাও হয়ে গেছে, ঘুম থেকে উঠেই দেখছি আকাশ অবস্থা খুবই খারাপ। তো উঠেই পুকুকেই প্রথমে খাইয়ে দিচ্ছি, কারণ ওর খাওয়াতে না লেট হয়ে যাবে।
গুড মর্নিং বন্ধুরা। তো কালকে তো সমস্ত রান্না বান্না করে খাওয়া দাওয়া করে অনেক রাত হয়ে গেছে ঘুমোতে। কি হয়েছে মা, কাশি হচ্ছে? বেচারা ঠান্ডা লেগেছে। তো এখন বলছি গুড মর্নিং। এখন বাজে প্রায় 9:15, মানে অনেকটাই বেলা হয়ে গেছে ঘুম থেকে উঠতে, কারণ অনেক রাতে শুয়েছি। তা আজকে তো রান্নার ছুটি, খুব মজা, আজকে রান্নার কোনো চাপ নেই। আজকে ইচ্ছা আছে পুজোর কেনাকাটি করতে যাব, কারণ পুজোর কেনাকাটি এখনও পর্যন্ত আমাদের শুরু হয়নি। তো আজকে যাব পুজোর কেনাকাটি করতে। আর রান্নাঘরে যে ওই আগে তো উনুন পুজো করতো, এখন তো আর ঘরে উনুন নেই, তো গ্যাসটাকে পুজো করব। তো কিভাবে করব তো সেটা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব, দেখবেন। আর যাদের বাড়িতে হয় তারা তো জানে, আর যাদের বাড়ি হয় না তারা দেখবেন যে কেমনভাবে পুজোটা হয়। তো এখন ঘর টর পরিষ্কার করে, মানে ঘর মুছে বিছানা গুছিয়ে টুছিয়ে একবার স্নান করে নিয়ে পুজো দেবো রান্নাঘরে। তো দেখতে থাকুন, আশা করি ভিডিওটা আপনাদের ভালোই লাগবে।
ঘরের সমস্ত কাজ কমপ্লিট করে নিয়ে একবারে স্নান করে নিয়েছি। তো এখন চুলটা আছে, সিঁদুরটা পরে নেব, তারপরে গিয়ে রান্নাঘরে পুজো করব। তো এখন রান্নাঘরে চলে এসেছি, আর এই হচ্ছে পুজোর সমস্ত সামগ্রী। এখানে একটু সর্ষের তেলের মধ্যে সিঁদুরটাকে গুলিয়ে নেব, কারণ এই সিঁদুরের ফোঁটাগুলো ওই মনসা গাছের পাতায়, তারপরে গ্যাস ওভেনে স্বস্তিক চিহ্ন মানে আঁকতে হবে, তার জন্য লাগবে। আর এই বিশ্বকর্মা পুজোর দিনও কিন্তু মনসা পুজো হয়, মানে এই অরান্ধনটা অ্যাকচুয়ালি মনসা পুজোই বলে। তো এই যে মনসা গাছের এই ডাল, আমাদের বাড়িতেই আছে মনসা গাছ, সেই গাছের ডাল কেটে এই যে এখন গ্যাস ওভেনে সুন্দর করে সাজিয়ে পুজো করব। তো এই যে পাতাগুলোতে সমস্ত সিঁদুরের ফোঁটা দিয়ে দিচ্ছি। তারপরে এই যে কাশফুল, কাশফুল গুঁজে দেবো এইভাবে। আর এখানে এই যে সিঁদুর দিয়ে স্বস্তিক চিহ্ন আঁকছি আমাদের।
তারপর একটুখানি আতপ চাল ভেজানো ছিল, সেইটা এবার ছড়িয়ে দিলাম, মানে আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে এই যে ফুল দিয়ে সুন্দর করে গ্যাস ওভেনটাকে সাজাচ্ছি। আর সামনে রয়েছে সন্দেশ আর জল, এই দিয়ে পুজো দিচ্ছি। আর এখন ধূপকাঠি দিয়ে এবার ভালো করে পুজো দেবো। তো হয়ে গেছে পুজো। তো এই রকমভাবেই অরান্ধনে আমরা গ্যাস ওভেন পুজো দিই। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো এবার গ্যাস ওভেন পুজো করার পরে, মানে রান্নাঘর পুজো করার পরে এসছি এই যে আমাদের পুকু সোনার ছোট্ট একটা সাইকেল, ওকেও এখন পুজো করব, মানে ওর সাইকেলটাকেও পুজো করবো। আর পুকু তো খুব আনন্দ পাচ্ছে, সাইকেলে এরকম সিঁদুর দিয়ে স্বস্তিক চিহ্ন আঁকছি, ফুল দিয়ে সাজিয়ে দিচ্ছি। ও বলছে সাইকেলের নাকি আজকে জন্মদিন, তো খুব মজা পাচ্ছে ম্যাডাম। আর ম্যাডাম ওই যে একটুখানি ধূপ ধুনো দিচ্ছে আমার হাতে হাত দিয়ে। ম্যাডাম খুব মজা পেয়েছে সাইকেলকে পুজো দিয়েছি বলে। তা পুকুর সাইকেল পুজো হয়ে যাওয়ার পরে হাজব্যান্ডের স্কুটিটাকেও এখন আমি পুজো করব। হাজব্যান্ড সকালবেলা ঘুম থেকে উঠেই স্কুটিটাকে এই আমাদের পাশে যে দিঘি আছে, দিঘির ওখানে নিয়ে গিয়ে ভালো করে মানে ধুয়েছে স্কুটিটাকে, ধুয়ে এই যে এখন পুজো দিচ্ছি। তো পুজো দেওয়ার পরে এখন এই যে খেতে বসে পড়েছি। মেনু ওই একই রয়েছে, চালতার ডাল, কিন্তু চালতার ডালটা পুরো বসে গেছে। আর এই ক্লিপটা হচ্ছে সন্ধেবেলায়, এখন আমরা যাচ্ছি হচ্ছে মার্কেটিং করতে।
এই যে আমি রেডি হয়ে গেছি, এইদিকে হাজবেন্ড আর পুকুসোনাও রেডি হয়ে গেছে। তো যাচ্ছি আমরা কেনাকাটি করতে।
একবার দুধটা নিয়ে আসবো তো। বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি নৈহাটির অরবিন্দ রোডে। তার আগে রুটির দোকান থেকে রুটিটা কিনে নেব। আর এই দেখুন আমাদের রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ, মানে এত বাজে অবস্থা, মানে ভেঙে তার ভেতর বৃষ্টির জল জমে মানে একাকার। রাস্তাঘাটের অবস্থা দেখুন কি অবস্থা আমাদের এখানকার রাস্তাঘাটে। আমাদের ভাটপাড়া মিউনিসিপ্যালিটি এলাকা, তার এই অবস্থা। অনেকটা ওই চাঁদের মতন হয়ে গেছে, শুধু এই যে চাঁদে জল নেই, এখানে জল আছে। এই দেখুন রাস্তাঘাটের জাস্ট অবস্থা, মানে অবস্থাটা দেখুন, জাস্ট দেখুন মানে কি যে অবস্থা, মানে কোনো মেরামতের কোনো ঠিক ঠিকানা নেই। এই হচ্ছে অবস্থা আমাদের রাস্তাঘাটের।
তো এই যে রুটির দোকানে চলে এসেছি, এখন রুটি নিচ্ছি। আর এখানে পুকুসোনা রুটি করবে বলে আটা চাইছে, তো হাজব্যান্ড এখানে রুটি নিয়ে নিয়েছে আর পুকুসোনা আটা নিচ্ছে। আর পুকু এখানে আসলে আটা নেবেই, ও নিজে রুটি বানাবে বলে। তো রুটি নেওয়া হয়ে গেছে, এবার যাচ্ছি নৈহাটির অরবিন্দ রোডে মার্কেটিং করতে। আর এই যে সব জায়গায় বিশ্বকর্মা পুজো হয়েছে, সুন্দর করে লাইটিং করে সাজিয়েছে। আর শর্ট ভিডিওতে আমি মানে শপিংয়ের ভিডিও ছেড়েছি পুজোর, তো সেটা হয়তো আপনারা দেখেছেন। তো এখন এতদিন পর মানে লং ভিডিওটা ছাড়ছি। আসলে পুকুর বিশ্বকর্মা পুজোর পরে না একটু শরীর খারাপ হয়ে পড়েছিল, যার জন্য আমার এডিটিং করতে আমার অনেক লেট হয়ে গেছে, আর ওই জন্য আপলোড করতেও লেট হয়ে গেছে। এই হচ্ছে ব্যাপার। তো এই যে অরবিন্দ রোডে আমরা চলে এসেছি। আর আমরা স্টাইল বাজারে কেনাকাটি করবো বলে যে স্টাইল বাজারের মলে ঢুকেছি। আর এখানে পুকুর একটা দিদির সাথে দেখা হয়েছে, তো দিদির সাথে খেলা করছে। আর আমি এই জামাগুলো এখন ট্রায়াল রুমে গিয়ে ট্রায়াল দেবো। তো এই টপটা প্রথমে পরে দেখছি, তারপরে এই টপটাও পরে দেখছি যে কোনটা ঠিকঠাক সেট হচ্ছে আমার গায়ে আর ভালো লাগছে। তো ফাইনালি আমার এই টপ আর এই কালো রঙের জিন্সটা পছন্দ হয়েছে, তো এইটাই আমি নিলাম। আর মানে ভিড় দেখুন স্টাইল বাজারে প্রচুর ভিড়। আর এদিকে হাজব্যান্ডও জিন্স কিনছে, আর পুকুরও ড্রেস কেনা হয়ে গেছে। আর স্টাইল বাজারের নিচে যেখানে টাকা পেমেন্ট করে সেখানে আবার বাসন কোসন মানে সাংসারিক জিনিসও কিছু পাওয়া যায়। তো কেনাকাটি কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমরা চলে এসেছি একটু ডিম টোস্ট খেতে, মানে বাড়ি যাওয়ার আগে। তো ডিম টোস্ট খাওয়ার পরে এবার বাড়ির দিকে রওনা দিই। তো আজকের ভিডিও আমি এখানেই এন্ড করলাম, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.